তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঞ্জাব অল টাইম আঙ্গুরের গাছ, নতুন করে ব্রাঞ্চ অর্থাৎ ডগা বেরিয়েছে। এখন এটার সঙ্গে আমার মাচার প্রয়োজন আছে। এইসব গাছ কিন্তু মাচা খুব পছন্দ আর কি, মাচা যত তাড়াতাড়ি ধরতে পাবে এরা তত তাড়াতাড়ি এসব গাছ বাড়বে। তো আমি এসব গাছে মাচা দিব, আমার স্থান একদম স্থানান্তরিত করে কোন জায়গায় রাখবো সেই জায়গায় একদম নির্দিষ্ট দিক নির্ণয় করে এগুলোকে আমি লাগাবো। নমস্কার বন্ধুরা, আমি রতন PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আবারও আপনাদের সামনে নতুন কিছু আঙ্গুর গাছ অর্থাৎ গ্রেপস গ্রেপসের জাত নিয়ে আপনাদের সামনে আজকে আবার হাজির। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে গাছটাতে আমি হাত দিয়ে আছি, এটা হচ্ছে সুপার সোনাকা একটা ভ্যারাইটি। তো এই যে সুপার সোনাকা ভ্যারাইটি, এটা আমার টবে আছে। আমি এটা আমাদের নর্থ বেঙ্গল তথা ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কেমন রেজাল্ট হচ্ছে সেই বিষয়ে কিছু কিছু জাত পরীক্ষিতভাবে আমি এখানে নিয়ে এসেছি এবং আমি যেখান থেকে নিয়ে এসে সেখানে সেখান থেকে দেখে আমি নিয়ে এসেছি। এটি মহারাষ্ট্র থেকে নেওয়া। আমি এর আগে গত বছর গেছিলাম, তো কোনো এক কারণবশত আমি সেই আঙ্গুর বাগানে গিয়ে আমার এত সুন্দর আঙ্গুর গাছের ফলন দেখে আমি আর আঙ্গুর গাছ না এনে আর পারলাম। তো দেখুন, আমি যেখান থেকে গাছগুলো কালেক্ট করেছি সেখানে এক একটা বাগান, ঠিক আছে। তো ওখানে ভিডিও করা মানা আছে, নিষেধ ছিল, তারপরেও আমি শুধু ছবি করে নিয়ে এসেছি। অনেক বাগানে ভিডিও তুলতে অনেক রেস্ট্রিকশন থাকে, জানি না, কারণ যাদের বাগান ওনারাই সেটা বলতে পারবেন। যেহেতু মানা করেছে, আমি নেক্সট টাইম আর ভিডিও এটা থেকে আমি বানাইনি, ঠিক আছে।
এখানে Punjab all time, super Sonaka, Krishna black এবং এনএসডি গ্রিন ক্যাপসুল আর রেড পার্পেল, এইসব জাত এখানে আমার এক একটা টবে লাগানো আছে। তো গাছগুলো লাগানোর মোটামুটি আগস্ট মাসের দিকে লাগানো হয়েছিল। আর যেহেতু আগস্ট মাস, গাছ খুবই ছোট ছিল, সেই গাছে আপনারা জানেন শীতের দিনে আঙ্গুর গাছের কিন্তু পাতা ঝরে যায়, গাছের গ্রোথ কমে যায়। তো যেহেতু গরমের দিন শুরু হয়ে গেছে, গরমের দিনে কিন্তু গাছে আবার সুন্দরভাবে গ্রোথ চলে এসে এবং এই গাছগুলোকে আমি এখন প্রতিটা গাছে এইভাবে খুঁটি দিয়ে আমি মাচাতে তুলে দিব। তো আমি এই গাছগুলো যেখানে লাগাবো, আমি শুধু পরীক্ষিতভাবে যে আমাদের এখানে আঙ্গুর কীরকম হবে, টক হবে না মিষ্টি হবে এবং আঙ্গুরের ভেতরে বীজ হবে নাকি। তো হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় আঙ্গুর খেয়েছি আমি, কিন্তু আঙ্গুরে বীজ হয় এবং শক্ত হয়, ততটা মিষ্টি হয় না। তো আমি পরীক্ষিতভাবে কিছু জাত নিয়ে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা জাত। তো আমি এটি পরীক্ষিতভাবে লাগাবো। আর বিশেষ করে এইসব গাছ আমি যখন টবে লাগিয়েছি, এই টবে লাগানোর সময় আমি মাটি দিয়েছি, বেলে দোআঁশ মাটি ফিফটি পারসেন্ট, আর ফিফটি পারসেন্ট দিয়েছি গোবর এবং শিংকুচি, হাড়গুঁড়ো, এইসব মিক্সচার করে ওদিকে ফিফটি পার্সেন্ট দিয়েছি। দিয়ে আমি প্রতিটা টবে লাগিয়েছি। আর এখন আমি গাছে সর্ষে খোল দিয়ে দিয়েছি এক সপ্তাহ আগে। তো যাই হোক, গাছ দেওয়াতে কিন্তু একদম সবুজে সবুজ হয়ে গেছে। তো আশা করছি গাছের গ্রোথ হয়ে গেছে, যেহেতু গরম, গরমে প্রচণ্ড এইসব গাছ বাড়বে এবং গাছের গ্রোথ আসবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি এইসব আঙ্গুর গাছ আপনাদের সঙ্গে, আপনাদের সামনে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কীরকম মিষ্টি এবং ফল কীরকম হয়েছে। যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওর জন্য ঠিক এবারেই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।